ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন?
জি জি, একবার বাসায় নিয়ে দিয়ে দেবে, একবারে একবারে, ঠিক আছে?
বাসায় নিয়ে দিয়ে এই কোসেক three piece কত করে রে ভাই?
জি জি, এটা মাত্র ভাই দুইশো পঞ্চাশ টাকা, তাই তিনশো বিশ টাকা দিতেছি, তিনশো বিশ, এখন দিয়ে তিনশো সত্তর টাকা, জয়পুরি দশ পিস চার হাজার টাকা, চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে এখন চারশো চল্লিশ টাকা, দশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ, মাত্র তিনশো বিশ টাকা দিচ্ছে। এখন প্রাইস তিনশো দশ, মাত্র গর্জিয়াস কাজ করে three piece.
জি, গর্জিয়াস কাজ করার ভিতরে এটা চার রেট ভাই ছয়শো, লমিতে আটচল্লিশ ভাই, হ্যাঁ পঞ্চাশ, মাত্র পাঁচশো, ঠিক আছে?
লং কত রুক এটা ভাই? আটচল্লিশ ইঞ্চি লং, মাত্র পাঁচশো পঞ্চাশ। দেখেন super hit collection, Pakiza three piece collection, এরকম বিবেক লেখা থাকবে।
এই এরকম লেখা থাকবে বিবেক। জি জি, পাঁচশো পঞ্চাশ।
আরেকটা জমজম, অসাধারণ, পাঁচশো পঞ্চাশ। ওকে,
হাতায় কাজের হবে এটা, হাতায় কাজের গর্জিয়াসের মধ্যে এটা পাঁচশো টাকা মাত্র করা, ঠিক আছে?
অনলি পাঁচশো টাকা। আচ্ছা, ফুল বডি তারি করা থাকবে।
ফুল বডি আড়ি করা থাকবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই তো ভাই ভালো আছি ভাই। আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
নরসিংদী মাধবদী জাবি ডায়মন্ড টাওয়ার দোতলা একশো সাত নম্বর দোকান, নুসরাত three piece দোকানের নাম।
আচ্ছা, কেউ যদি না চেনে ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি জি জি, স্ক্রিনের নাম্বার।
আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন সকল প্রকার three piece আইটেম।
জি জি, আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি। জি জি,
আপনি কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব three piece আইটেম নিতে চায়, মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
দুই হাজার টাকা পড়া আমরা দিতেছি ইনশাআল্লাহ।
হোম ডেলিভারি কোনো ব্যবস্থা রাখছেন?
জি জি, একবার বাসায় নিয়ে দিয়ে দেবে, একবারে একবারে বাসায় নিয়ে দিয়ে দেবে।
বাসায় নিয়ে দিয়ে দিয়ে আসবে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
জি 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 জি, শুধু পাইকারি, শুধু আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে দিবে, আর যত টাকা মাল লাগে লক্ষ লক্ষ টাকা মাল নিতে পারবে, সমস্যা নেই, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, তা আমাদের সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন ভাই?
জি জি, সর্বপ্রথম দেখাবো আপনাদের কোসেক, ইন্ডিয়ান সিল্কের ভিতরে কোসেক মাল, ঠিক আছে?
কোসেক। আচ্ছা, এই কোসেক three piece কত করে রে ভাই?
জি জি, এটা মাত্র ভাই দুইশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা বিক্রি, মাত্র এক পিস দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
জি জি জি, দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
ওকে, ওনাটা দেখেন কত বড় হবে, ওনার আড়ি করা থাকবে, ফুল ওনাতে আড়ি করা থাকবে, মাত্র দুশো পঞ্চাশ।
জি, এই যে ওনাটা পুরো আড়ি করা দেখেন, ঠিক আছে? জি জি, পুরোটা আড়ি করা, জি, দুইশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল, আর লক্ষ লক্ষ পিস চলে দেওয়া যাবে, ঠিক আছে?
অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই? আচ্ছা, এটা স্যালাডটা।
সালোয়ারটা, ঠিক আছে?
তারপর কি থাকছে ভাই?
এই যে সুতির ভিতরে ভাই, সুতির ভিতরে, ঠিক আছে, মালা ফারিয়ার three piece তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ, অসাধারণ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা থাকবে ওন্নাটা।
জি, এটা ওনাটা, ঠিক আছে? এটা পিওর সুতি একবার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, পিওর সুতি হবে ওন্না। এটা থাকবে স্যালোয়ারটা।
জি, সালোয়ারটা, জি। আপনার তারপরে কারচুপি, জি,
আচ্ছা, তারপর কি থাকবে ভাই? কারচুপি three piece. এই কারচুপি কত করে?
তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করে মানুষ, আমি তিনশো বিশ টাকা দিতেছি, তিনশো বিশ টাকা, জি, তিনশো বিশ টাকায়।
মাত্র তিনশো বিশ টাকা দিচ্ছেন। ওকে, ওন্নাটা দেখেন কত বড় হবে, নামাজ একটা ওন্না হবে।
এই যে ওনাটা দেখেন, এটা হাতাটা থাকবে এক্সট্রা, ঠিক আছে? এই যে ওনাটা, এটা যে হাতা, এক্সট্রা হাতা এটা, জি জি, এক্সট্রা হাতা, সালোয়ারটা, ঠিক আছে?
আচ্ছা, অসাধারণ কালেকশন। এক্সট্রা হাতা থাকছে, সালোয়ার থাকছে। ওকে, তারপর থাকে দেখাবেন বাংলার ঐতিহ্যবাহী তাঁত, তাঁতের three পিস।
জি, তাঁতের, জি জি, তাঁতের মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা, জি, দুই হাজার, দশ পিস দুই হাজার।
তাঁতের three piece কত রাখবেন ভাই? মাত্র দুশো টাকা, দশ পিস মাত্র দুই হাজার। এটা হচ্ছে সালোয়ারটা না, এটা হচ্ছে ওন্নাটা, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলি।
এটা সালোয়ারটা, এটা হচ্ছে ওনাটা, জি, অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে?
তারপর থাকছে বৃষ্টি বুটিক্স।
বুটিক্স, জি, বৃষ্টি বুটিক্স, এটা ভাই, হ্যাঁ জি, এটা তিনশো পঞ্চাশ টাকা পিস, দশ পিস নিলে চৌত্রিশশো, দশ কালার দশটা দেওয়া যাবে, দশ পিস চৌত্রিশশো, তিনশো পঞ্চাশ টাকা এমনিতে পেয়েছি আমরা।
কত প্রাইস রাখছেন বৃষ্টি বুটিক্স? মাত্র তিনশো পঞ্চাশ, দশ পিস চৌত্রিশশো। ওকে, তিনশো পঞ্চাশ টাকা।
জি জি, এই যে ওনাটা, জি, এটা ওনাটা, জি, এই দেখেন এই সালোয়ারটা, ঠিক আছে?
এটা থাকবে ওন্নাটা। আচ্ছা, ওন্নাটা খুব সুন্দর কিন্তু ভিউয়ার্স, যা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন।
পিওর সুতি, এটা হচ্ছে আপনার বুটিক্সের মাধ্যমে দেখেন, জি, এটা চারশো টাকা, অনলি চারশো, পাঁচশো টাকা বিক্রি করবো, আমি চারশো টাকা দিতেছি মাত্র, চারশো টাকা।
সালোয়ারটা এটা বুটিক্সের ভিতরে। কত রাখবেন প্রাইস? অনলি চারশো টাকা। আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি, আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে আমরা দেখাবো, আর ভিডিও কলে দেখে নেবেন।
আর এটা প্রাইস, এটা হচ্ছে ওন্নাটা।
এটা ওনাটা, জি জি, সালোয়ারটা পুরো আড়াই গজ, জি, বাটিক দিতেছি, বাটিক আমরা এটা বেচছি আগে চারশো আশি টাকা, এখন দিয়ে তিনশো সত্তর টাকা, তিনশো সত্তরে দিয়ে দিতেছি, তিনশো সত্তর টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, পুরো আড়াই গজের। ওকে, এখন প্রাইস তিনশো সত্তর, মাত্র তিনশো সত্তর টাকা পেয়ে যাচ্ছেন।
জি, এই যে ওনাটা দেখেন বাটিকের,
অসাধারণ উন্না, এটা হচ্ছে উন্নাটা, খুব সুন্দর কিন্তু, অসাধারণ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা সালোয়ার, এসটা হাতা, এটা হচ্ছে সালোয়ারটা।
জি জি, এটা হাতা, সালোয়ারটা, জি।
তারপর থাকছে কি ভাই?
এটা হচ্ছে জয়পুরি ভাই, জি জয়পুরি দশ পিস চার হাজার টাকা।
জয়পুরি দশ পিস চার হাজার, এক পিস চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এক পিস চারশো চারশো টাকা মাত্র, চারশো টাকা, জি চারশো টাকা এটা জয়পুরি।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
এটার মধ্যে আপনাদের ডিজাইন আছে, যে এটি জয়পুরি দেখা দেন, এই যে দেখেন স্যার এগুলো ডিজাইন, জি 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 এর ওনাটা পার পিস চারশো, এটা চারশো টাকা, জি।
এরকম ডিজাইন আছে জয়পুরের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা না ভাই? আচ্ছা, চমৎকার কালেকশন। পাঁচ পার পিস চারশো টাকা।
এটা হচ্ছে সালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ারটা,
তারপর দেখো আমাদের পাকিজা, ঠিক আছে, কাপড় লেখা থাকবে পাকিজা, পাকিজা লেখা থাকবে, ঠিক আছে।
কাপড়ে এরকম পাকিজা লেখা থাকবে না? ওকে,
চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে এখন চারশো চল্লিশ টাকা, দশটা ডিসকাউন্ট আছে, চারশো চল্লিশ।
মাত্র চারশো চল্লিশ। ওকে, মাত্র চারশো চল্লিশ টাকা।
এটা ইনটেক পাকিজা, এটা পেডির পেডি এরকম নিতে পারবো, ঠিক আছে, চারশো চল্লিশ করে।
ওকে, চারশো চল্লিশ করে।
এটা হচ্ছে ওনাটা, জি, এই সালোয়ারটা আড়াই গজ।
এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা,
তারপর আমি কাজ করা একটা three piece, জি গর্জিয়াস কাজ করার ভিতরে এটা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, তিনশো পঞ্চাশ টাকা দিতেছি, তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা এটা কাজ করা three piece মধ্যে তিনশো পঞ্চাশ টাকা এটা।
গর্জিয়াস কাজ করে three piece, মাত্র তিনশো পঞ্চাশে দিচ্ছেন। খুব সুন্দর কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটা ওড়না, এটা সালোয়ারটা।
ওকে,
যার একটা আছে গর্জিয়াস কাজের ভিতরে, এটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা এটা।
মাত্র চারশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, জি
ওকে, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু দেখেন কত সুন্দর কিন্তু। এটা সালোয়ারটা
সালোয়ার। এখন দেখাবো জমজম, জমজমের মেলা, ঠিক আছে।
জমজম,
এখন দেখবো জমজমের মেলা, আপনার এটা পাঁচশো মানে ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ, অন্য ছয়শো পঞ্চাশ বেশি, আমরা পাঁচশো পঞ্চাশ জমজম, ডিজিটাল জমজম, জি ওড়নাটা,
মাত্র পাঁচশো পঞ্চাশই দিচ্ছেন। ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা না ভাই? অসাধারণ কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা,
যে সালোয়ার। এই যে দেখেন ডিজাইনের অভাব নাই, বুঝছেন, মাত্র পাঁচশো পঞ্চাশ করে, পাঁচশো পঞ্চাশ জমজম, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ। ওকে, জমজম মাত্র পাঁচশো পঞ্চাশ। এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না ভাই?
প্রতিটা ডিজাইনে চারটা করে কালার হবে, ঠিক আছে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার।
চারটা করে কালার হবে। এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ কালেকশন।
ওড়নাটা পাঁচশো পঞ্চাশ, এটা সালোয়ারটা।
এটা হচ্ছে সালোয়ারটা। তারপর কি থাকছে ভাই এটা?
এই যে দেখেন আরেকটা, এটা জমজম, সেম রেট ভাই, ছয়শো, লং এটা আটচল্লিশ ভাই, হ্যাঁ আটচল্লিশ, ঠিক আছে।
এটা প্রাইস কত রাখছেন ভাই? লং কত রুক এটা ভাই? আটচল্লিশ ইঞ্চি লং হবে।
এই যে দেখেন, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ। এটা হচ্ছে সালোয়ারটা।
এই যে সালোয়ার আড়াই গজ।
আচ্ছা,
এই যে আরেকটা ডিজাইনের জমজমের দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, একবারে ডিসকাউন্টে ভাই, নিলে জিতবেন, ঠিক আছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ। খুব চমৎকার কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন ওড়নাটা পাঁচশো পঞ্চাশে, চারটা করে কালার প্রতিটা ডিজাইনে, যতগুলো ডিজাইন থাকে প্রতিটা ডিজাইন চারটা করে কালার হবে।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না। ভাই প্রত্যেকটা ডিজাইনে করা করা কালার থাকছে ভাই? প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
হ্যাঁ আপনি ভিডিও করলে দেখে দেখে তারপর নিতে পারেন, সমস্যা নেই। চারটা করে কালার হবে। দেখেন এটা হচ্ছে পাকিজার কাপড়, দেখেন এই যে পাকিজা, পাকিজা এটা সাতশো টাকা বিক্রি করে, ঠিক আছে।
অসাধারণ ডিজাইন, পাকিজা লেখা থাকবে এরকম।
আমরা এটা দিতেছি মাত্র পাঁচশো ষাট টাকায়, পাঁচশো ষাট টাকা পাকিজা, পাঁচশো ষাট টাকা।
মাত্র পাঁচশো ষাট। ওকে,
দেখে দেখে ডিজাইন নিতে পারবেন, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা না ভাই?
যে ওনাটা, জি
আচ্ছা, ওড়নাটা খুব সুন্দর কিন্তু ভিউয়ার্স।
এটা সালোয়ার আড়াই গজ। এই যে আরেকটা ডিজাইন, সেম রেট এটা, হ্যাঁ পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট।
সালোয়ারটা আড়াই গজ থাকছে, সেম রেট। ওকে, মাত্র পাঁচশো ষাট।
এই যে দেখেন এটা হচ্ছে ওনাটা,
এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা আড়াই গজ থাকছে,
এটা সালোয়ার আড়াই গজ থাকবো, ঠিক আছে। এই যে আরেকটা, এটাও পাকিজা, সেম রেট দিয়ে দিতেছি ভাই, সেম রেট।
সেম রেটের ভিতরে।
এর কাপড়ও লেখা থাকবে পাকিজা, ঠিক আছে।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম কাপড়ে পাকিজা লেখা থাকবে কিন্তু ভিউয়ার্স, অসাধারণ।
জি জি পাঁচশো ষাট টাকা মাত্র।
মাত্র পাঁচশো ষাট।
এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, জি
এটা হচ্ছে ওড়নাটা, অসাধারণ। এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়না থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা,
সালোয়ারটা আড়াই গজ। এই যে আরেকটা ডিজাইন জমজম, এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন জমজম, পাঁচশো পঞ্চাশ। অসাধারণ, পাঁচশো পঞ্চাশ।
দেখেন এই যে এই যে ওড়নাটা, ঠিক আছে, নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়না, নামার জন্য থাকবে না?
জি, বড় সাইজের ফ্রি সাইজ, আড়াই গজ সালোয়ার।
আচ্ছা, আড়াই গজ সালোয়ার।
জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অসাধারণ।
জি, দেখছেন?
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
দেখেন, জি জি, এটা পাকিজা।
পাকিজার ভিতরে মাত্র পাঁচশো ষাট টাকা।
জি জি, পাঁচশো ষাট টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না থাকবে না ভাই?
এই যে ওড়নাটা দেখেন কত বড়, নামাজি ওড়না, সালোয়ার হচ্ছে আড়াই গজ।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওয়াও, অস্থির আরেকটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট।
এই দেখেন আরেকটা ডিজাইন, ঠিক আছে?
ওড়নাটা দেখেন, চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে।
হ্যাঁ, প্রতিটা ডিজাইন আমাদের চারটা করে কালার, বুঝছেন?
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার হবে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রতিটা ডিজাইন চারটা করে কালার। এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ, চারটা করে কালার হবে, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশে। ওকে, মাত্র পাঁচশো পঞ্চাশ, চারটা করে কালার হবে।
চারটা করে কালার, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে, সালোয়ার থাকবে এটা।
জি, যে সালোয়ারটা দেখেন। জি, এই যে আরেকটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
জি, এই যে ওড়নাটা দেখেন,
এটা হচ্ছে সালোয়ারটা আড়াই গজ।
সালোয়ার আড়াই গজ। এই যে আরেকটা ডিজাইন দেখেন, পাকিজা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন পাকিজের ভিতরে।
জি, পাকিজার ভিতরে, ঠিক আছে?
দেখেন super hit collection, Pakiza three piece collection কিন্তু
এই যে এরকম, হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম এই কালার আছে এগুলো, ঠিক আছে? চারটে করে কালার অ্যাভেলেবেল হবে, ঠিক আছে?
এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে পাকিজা three piece,
চারটে করে কালার পাঁচশো ষাট টাকা মাত্র।
পাঁচশো ষাট।
ছয়শো পঞ্চাশ টাকা করে সব জায়গায়, আমরা যে পাঁচশো ষাট টাকায়।
ওকে, চারটা করে কালার হবে।
এই যে এটা ওড়নাটা চারটা করে কালার হবে, আড়াই গজ, আড়াই গজ।
সালোয়ার কাপড় কত রূপ থাকবে ভাই? সম্পূর্ণ আড়াই গজ।
জি জি, এই যে আরেকটা বিবেকের জমজম দেখেন, এই যে এরকম এরকম লেখা থাকবে বিবেক।
কি প্রাইস? এরকম বিবেক লেখা থাকবে।
জি জি, পাঁচশো ষাট টাকা মাত্র, মানে সাতশো টাকা পাইছে।
এরাও পাঁচশো ষাট,
জি, ঠিক আছে, পাঁচশো ষাট টাকা দিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো ষাট টাকা।
মাত্র পাঁচশো ষাট টাকা দিয়ে দিচ্ছে।
এই যে দেখেন ওড়নাটা কত বড়, নামাজি ওড়না, আড়াই গজ সালোয়ার।
এটা হচ্ছে ওড়নাটা অনেক বড় হবে, নামাজ ওড়না থাকবে, আড়াই গজ সুতি সালোয়ার হবে।
জি, এই যে আরেকটা জমজম দেখেন, জি, পাঁচশো ষাট টাকা।
আরেকটা জমজম, অসাধারণ, পাঁচশো ষাট।
জি,
ওড়নাটা দেখেন কত বড় হবে, নামাজ একটা ওড়না হবে না ভাই?
এই যে ওড়নাটা দেখেন কত বড় ওড়না। জি, নামাজি ওড়না,
অসাধারণ, নামাজ একটা ওড়না হবে। সালোয়ারটা,
আড়াই গজ সালোয়ার। এই যে আরেকটা ডিজাইন পাকিজার, ঠিক আছে, সেম রেট পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন পাকিজার, সেম রেটের ভিতরে পাঁচশো ষাট।
এটা ওড়না তো লেখা পাবেন, জামা তো লেখা পাবেন পাঁচশো ষাট টাকায়।
অসাধারণ, মাত্র পাঁচশো ষাট। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত বড় হবে ওড়নাটা, নামাজ একটা ওড়না থাকবে, অসাধারণ।
জি, এই যে ওড়নাটা কত বড় দেখছেন, অসাধারণ একটা ওড়না,
এটা হচ্ছে সালোয়ারটা,
সালোয়ারটা আড়াই গজ। জি, এই যে রাঙ্গুলি three piece, মানে বেঁচে সাড়ে পাঁচশো, আমি দিচ্ছি পাঁচশো, মাত্র পাঁচশো টাকা ডিজিটাল রাঙ্গুলি।
রাঙ্গুলি three piece, মাত্র পাঁচশো টাকা দিচ্ছেন, অসাধারণ। ওড়নাটা কত থাকবে ভাই এটার?
ওনাটা ভাই বড় পাঁচ হাত ওড়না দেখেন, এই যে পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত হবে।
জি জি, সালোয়ারটা আড়াই গজ।
আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাত হবে, সালোয়ার সম্পূর্ণ আড়াই গজ থাকছে।
জি, এই যে দেখেন আরেকটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ, জমজমের, মাত্র পাঁচশো পঞ্চাশ, অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ, অ্যাভেলেবেল দেওয়া যাবে পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন ওড়নাটা, জি, নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়না, নামার জন্য।
এই যে আড়াই গজের সালোয়ার।
এটা হচ্ছে ভাইরাল ডিজাইন,
এই যে ভাইরাল ডিজাইন বিবেকের, দেখছেন? এই যে এরকম বিবেক লেখা দেখে ভাইরাল ডিজাইন, মাত্র মানে ছয়শো পঞ্চাশ, আমি পাঁচশো ষাট, মাত্র পাঁচশো ষাট টাকায়।
এরকম মাত্র পাঁচশো ষাট। বিবেকের ভাইরাল ডিজাইন,
জি জি, পাঁচশো ষাট টাকা। এই যে দেখেন ওড়নাটা এটা, ঠিক আছে, আড়াই গজ সালোয়ার। এই যে আরেকটা ডিজাইন পাঁচশো পঞ্চাশ,
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, নামার জন্য থাকবে না ভাই, একেবারে নামার জন্য স্যালোয়ারটা।
এই যে ওনাটা দেখেন, নামাজি ওনা, জি একবারে মার্সেলের সালোয়ার আড়াই গজ।
ওকে, নেক্সট,
জি জি, এই যে দেখেন আরেকটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এটা ওনাটা।
এটাও পাঁচশো পঞ্চাশ, অসাধারণ ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা, নামাজ একটা ওড়না থাকবে।
জি জি, এটা সালোয়ার আড়াই গজ।
ওকে, আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এটা প্রাইস কত রাখছেন ভাই?
এই যে আরেকটা ডিজাইন দেখেন, দেখছেন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশটা বেশি, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশের ভিতরে। ওড়নাটা দেখেন কত বড় হবে, নামার জন্য হবে না ভাই?
এই যে ওনাটা দেখেন, নামাজি ওনা, সালোয়ারটা আড়াই গজ।
আচ্ছা, তারপর কি?
এই যে আরেকটা কাজ করা, সুতির ভিতরে কাজ করা মাল, ঠিক আছে?
ওকে, মাত্র তিনশো আশি টাকা,
এটা তিনশো আশি টাকা মাত্র, পাঁচশো টাকা বিক্রি হচ্ছে, অফার দিয়েছি তিনশো আশি টাকায়, দশ পিস আটত্রিশশো।
মাত্র তিনশো আশি, দশ পিস আটত্রিশশো।
এই যে ফেডের ফেডে নিতে পারবেন, দশ পিস আটত্রিশশো, দশ পিস আটত্রিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, অবশ্যই
গর্জিয়াস কাজের মাঝে এই যে ওনাটা দেখেন কত বড় ওনা, সুতির ভিতরে খুব ভালো একটা কাজ করার মধ্যে তিনশো আশি কুইটা।
তিনশো আশি করে,
জি, সালোয়ারটা আড়াই গজ হবে। এইটার মধ্যে সুতির ভিতরে আর একটা সিকোয়েন্স করা চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা মাত্র সিকোয়েন্স করা হবে, ওনাটা সিকোয়েন্স করা হবে, ঠিক আছে?
চারশো বিশ, আড়ি আড়ির ভিতরে সিকোয়েন্স করা থাকবে।
আর এর ভিতরে সিকোয়েন্স করা দেখেন, দেখছেন সালোয়ারটা আড়াই গজ হবে।
এটা স্যালোয়ারটা
যার একটা কাজ করা, এটা হাতায় কাজের হবে, এটা হাতায় কাজের গর্জিয়াসের মধ্যে, এটা পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা।
অনেক কালার ডিজাইন আছে, ঠিক আছে?
ওকে,
এই যে ওনাটা, এই যে আরেকটা আছে সালোয়ারটা আড়াই গজ সুতি, হামজা জর্জেট, ঠিক আছে?
এটা হচ্ছে স্যালোয়ারটা, হামজার জর্জেট
হামজা জর্জেট, জি, এটা মান হবে ছয়শো পঞ্চাশ, আমি দিয়েছি পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ, জি পাঁচশো পঞ্চাশ টাকা হামজা জর্জেট, বালুটা এটা, এটা ছিল ওনাটা, জি স্যার ওনাটা জর্জেটের, জি অ্যাভেলেবেল।
পাঁচশো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো।
এই যে ফেডির ফেডি আছে, দেখছেন? এই যে ফেডি, এটা তোলা গেছে তুই দাম দেবো, সমস্যা নাই। পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা এই দাম হবে এটা, এই দেয় পড়ছে না, এই যে দেখেন, দেখছেন?
ওয়াও, চমৎকার কালেকশন।
দিতে পারবে কাট আউটের মধ্যে, এবং এরকম বোরিং করা থাকবো, ঠিক আছে? ওনাটা কাট আউট থাকবো।
প্রাইস কত রাখবেন ভাই এটা?
এটা সাতশো টাকা ভাই, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো। ওকে, মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছে।
এটা কাট আউটের মাল, এই যে ওনাটা পুরো এরকম কাট আউট হইব, ঠিক আছে?
ওনারা কাট অফ করা থাকবে।
এরকম কাট আউট করা থাকবো, ঠিক আছে?
ওকে, মাত্র সাতশো।
মাত্র সাতশো টাকা পিস। এটির মধ্যে কালার ডিজাইন আছে, এই যে দেখেন এগুলা অ্যাভেলেবেল, জি জি জি, ঠিক আছে?
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে এরকম। আচ্ছা, মাত্র সাতশো টাকা প্রাইস, একেবারে সুতি হবে।
সাতশো টাকা প্রাইস, জি। সেলার হবে আড়াই গজ, হ্যাঁ জি। এই যে আরেকটা মাল আছে আড়ি করা, ঠিক আছে?
আচ্ছা, ফুল বডি তারি করা থাকবে,
ফুল বডি আড়ি করা থাকবো, এটা মাত্র ছশো আশি টাকা, জি ছশো আশি টাকা, জি জি।
মাত্র ছশো আশি টাকা। আচ্ছা, এরকম তো ভাই প্রচুর কালেকশন রয়েছে আপনার দোকানে না?
আমাদের এখানে ওনাটা পুরো আড়ি থাকবো। এটা
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিচ্ছে, মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা ভাই?
আমরা দুই হাজার টাকা মাল হবে হোম ডেলিভারি দিয়ে, সমস্যা নেই ইনশাল্লাহ।
আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে না ভাই?
হ্যাঁ সরাসরি মন মতো আমরা বাইসে বাইসে নিতে পারি ইনশাল্লাহ, কোনো প্রবলেম নেই।
বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি জি জি, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, দশ পিস নিচে আট পিস বিক্রি করছেন, দুই পিস ব্যালেন্স, দুই পিস চেঞ্জ করে মাল নিয়ে বিক্রি করতে কোনো প্রবলেম নাই, ঠিক আছে?
ওকে, আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।